হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে রওনা হচ্ছি যমুনা ফিউচার পার্কে। তো আমরা এখনই সিএনজিতে উঠলাম। ওটা শেষে একটু হেসে মেসে চারদিকে দৃশ্যগুলো ভিডিও করে নিতেছিলাম। এদিক দিয়ে বা সাইডের যে দৃশ্যগুলো অনেক সুন্দর সুন্দর মতো ভাবতাছি একটু ভিডিও মিডিও করে নেই। এদিক দিয়ে দেখা যাচ্ছে আপনাদের বিমান উঠতেছে, আমরা মনে হইতাছে বিমানের পাশাপাশি চলে আসছি। এদিক দিয়ে আমার বন্ধু, এই বন্ধুর ফোন কিনতে চাইতেছে, আর আমরা বন্ধু বলতেছে একটা ভিডিও লব দোস্ত, লইলাম। সামনের দিকে যাইতেছি, সামনের দিকে গিয়ে থাকলাম পাশের দৃশ্যগুলো কিন্তু অনেক সুন্দর সুন্দর দেখতেছি। আমরা এখন যাইতেছি ওভারব্রিজের উপর দিয়ে আমরা উঠতেছি। আপনারা দেখতে পারতেছেন যে পাশে যে দৃশ্য, যে দেখেন রেলগাড়ি দেখা যাচ্ছে। আমরা মনে হচ্ছে সামনে রেলগাড়ি রেলপথে এসেছি। ভাই আমরা রেলগাড়িতে উঠি নাই কখনো, এখন ওঠার শখ আছে। দেখছি আশেপাশে যে ঘুরে দেখছি, উপর দিয়ে কত সুন্দর সুন্দর ব্রিজ। এই যে আপনারা দেখতেছেন যে পাশে দিয়ে যে রেলগাড়ি, রেল স্টেশন রেলগাড়ি যাইতেছে ভাই, দেখছেন দৃশ্যটা কত সুন্দর। ও আমারও যে মন চাইতেছে ট্রেনে উড়ি লাফ দিয়া, কিন্তু কীভাবে উঠবে ভাই বলেন। আমরা আছি বর্তমানে সিএনজিতে। ভিডিওটা তেমন বেশি বড় করে নেই। অবশেষে আমরা চলে আসলাম যমুনা ফিউচার পার্কে, একটু ভিতরে চলে আসলাম। এই যে এখন দৃশ্যগুলো দেখেছি, আমার দেখতে অনেক ভালোই লাগতেছে, তার জন্য একটু ভাবতেছি ভিডিওটা করে নেই। দেখুন আশেপাশের দৃশ্য দেয়াল টিভির মতো, ওই যে পাশে অনেক সুন্দর সুন্দর দৃশ্য। আমার বন্ধুরা বলতেছে দোস্ত এখানে একটা ব্লগ নিয়ে নিই, চলো। আমি বললাম হাঁটতে হাঁটতে একটা ব্লগ নিয়ে নিই বড় একটু করে। আবার এটা আপনারা দেখতেছেন যে কত কত সুন্দর সুন্দর দৃশ্য। ভাবলাম আমি একটু ভিডিও ফেস টু ফেস নিয়ে নিই, দেখি কী অবস্থা, কীরকম সবার ভালো লাগে কিনা আমার ফেসটা। ভাই যমুনা ফিউচার পার্কের ভিতরে কিন্তু অনেক বড়, এখানে দেখছেন লিফট আছে, বিশাল বড়, বিশাল বড় একটা মার্কেট। আমার প্রথম আসা। তো এখানে দেখছেন বড় বড় কি সুন্দর সুন্দর গাড়ি আর কি সুন্দর সুন্দর নারীরা দেখছেন। আর দেখছেন আমার বন্ধুরা কি ভাবসাব নিয়ে হাঁটতেছে, আমি তাদের পিছনে পিছন দিয়ে ভিডিও করতেছিলাম। ভাই হাত ব্যথা হয়ে গেছে ভিডিও করতে করতে, এত বড় বড়। ভিডিওটা বেশি বড় করলাম না, আমরা চলে আসলাম এই যে ভিতর দিয়ে, ভিতরের দিক দিয়ে চলে আসলাম। আমার বন্ধু বলতেছে ডাইন দিয়ে, ডাইন দিক দিয়ে না বাম দিক দিয়ে, বাম দিক দিয়ে না ডাইন দিক দিয়ে। তো এই দুটো ভিতরে চলে আসলাম। আসার পরে যেই আমরা আরেকটু হাঁটলাম, তো মামা বলতেছে মামা আর একটু সামনে। আমি বলতেছি যে মামা হাত পা এগুলো ব্যথা হয়ে গেছে, কী করবো বল চল আমরা। মামা বলতেছে আর একটু সামনে চল, আর একটু সামনে এসে আমরা দেখি। পরে আমরা উঠলাম লিফটের তিনতলায় উঠলাম। তিনতলায় উঠে ভিডিওগুলো দেখ মামা বলতেছে মামা এই যে ফোনের সামনেই আছে লিফটের তিনতলায়। আমার মামা বলতেছে মামা একটা ব্লক লেলে আমরা হয়ে যাক কি একটা ব্লগ, চল ব্লক টলক লওয়ার পরে আমরা এই যে দেখতেছেন এই যে সামনে যে নিচ থেকে কত সুন্দর ভাই দৃশ্যটা অনেক সুন্দর না, তার জন্য ভাবতেছি হালকা পাতলা একটা ভিডিও করে নেই। ভিডিও টিডিও করার শেষে আমরা অবশেষে দোকানে চলে আসলাম। দোকানে চলে এসে এখানে দেখলাম ভাই কত কত দামি দামি ফোন। ভাই আমারও একটা স্বপ্ন আছে যে আমি একটা আইফোন চালাম, কী করুম ভাই গরিব মানুষ অ্যান্ড্রয়েড চালায় দেখি। আমার বন্ধু বলতেছে বন্ধু দেখ 14 প্রো ম্যাক্স নিয়ে নিছে। আমার বন্ধু বলতেছে বন্ধু আমার তো 30 প্রো ম্যাক্স আছে, 30 প্রো ম্যাক্স দিয়ে আমার ভিডিওটা কর একটা ভিডিও। আমি বলতেছি দোস্ত আমার ভিডিওটা ভিডিও ফোন দিয়ে আমরা ভিডিও করি, তুই তো ওইটাই দেখ, আমার ফোনটাই ভালো। অবশেষে আমার ফোনটা অনেক তর্কাতর্কি পরে ঝগড়াঝগড়ি পরে আমার বন্ধু ফোনটা নিয়ে নিল।
বন্ধু বলতেছে ভাই 80,000 টাকা কিভাবে দিব, মনটা অনেক খারাপ, কিডনি একটা বিচ্ছা লাগছে ভাই, আমার তুই টাকাটা গুইনা দে, আমার আর সয় না, একটা ফোনের জন্য 80,000 টাকা খরচ করলাম। ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম। সবার জন্য ঈদ ভালো কাটে, সবাই সুস্থ থাকবেন, সবাইকে bye bye, tata, see you.